মেন আকর্ষণ হচ্ছে রক্তদান শিবির হবি কালকা বিকালে। আজকে বুধবার, বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে শুরু হবে রক্তদান শিবির। এটা দেওয়া আছে স্টেজের পিছনে।
ভিডিও করছে।
ও মা, রাইমাটাকে পড়াচ্ছে নাকি? কই গো?
রাইমাটা মদের শাড়ি পিঁধে আছে।
শাড়ি পরছিল।
ইয়ে হাই বন্ধুরা, তোমরা সবাই কিদান আছেন? মুই বুঝে পাচ্ছি সবাই ভালো আছেন। তো আজকে প্রথমেই জানাও মুই সরস্বতী পূজার আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে বলে আজকে, তো ওটাও জানাও সবাইকে আমন্ত্রণ। তো দেখা পাচ্ছেন আজকে সরস্বতী পূজা। তো ঘুম থেকে একটু লেট হয়ে গেছে, রাত্রেবেলা অনেক রাতে শুতে লেট হয়ে গেছে। উঠে দেখছো একদম বক্স টক্স চলে আসছে, নিয়ে নিয়ে চলে আসছে, বক্স ঘুরে দিয়েছে, একদম গান টান চলছে। চানা প্যানাগুলো সব একবারে ঘুরে বেড়াচ্ছে, এদের এদের জিবিএস ঘুরে বেড়াচ্ছে, এদের বক্স চালা বক্স চালিয়ে দিয়েছে। সরস্বতী ইয়ে চলে আসছে আমার সরস্বতী মাটা। তো এবার আমার পূজার মেন আকর্ষণ হচ্ছে রক্তদান শিবির হবি কালকা বিকালে। আজকে বুধবার, বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে শুরু হবে রক্তদান শিবির। তো সবাইকে মুই কহিম যে রক্ত দেওয়া চলে আসবেন, আমার না টুকিনের ব্যবস্থা করছে। তো আমি দেখাচ্ছি স্টেজে দেওয়া আছে আমার এই রক্তদান শিবিরের ইয়েটা দেওয়া আছে স্টেজের পিছনে। আর এক সাইডে বউ বেটিগুলো পূজার সরঞ্জাম শুরু করে দিয়েছে। এদিকে কেউ লুচি ভাজছে, কেউ ইয়ে করছে, ফলমূল কাটছে, পূজার সরঞ্জাম শুরু করে দিচ্ছে এদিকে। তো এই ব্লগটা করছো মুই সরস্বতী পূজা নিয়ে। তো পূজা কেমন করে কি করছি সব কিছু দেখাম। আর সবাইকে কইম যে মোর ইয়ে ফলো করে দাও, ফেসবুকের ইয়েটা ফলো করে দাও, মানে একদম অবস্থা খুব খারাপ।
Malay music, Malay music, Malay.
তো বন্ধুরা একটা বাজে গেছে, এখনো ঠাকুর আসেনি, পেট তো চোচো করছে। আর বউ বেটিগুলো সবাই এখানে জোগাড় করে দিয়ে বসে আছে, সবাই এখানে নাজেহাল হয়ে যায়, ঠাকুর আসে না, একটা বাজে গেল, কি অবস্থা। আরে সবাই ঠান্ডাও লাগছে, আকাশটা এখানে কিরম ভাবে করছে, এখানে নাই অবস্থা আছে বউ বেটিগুলোর এখানে।
এটা পচা ঠাকুর করছে।
আকাশটাও আন্ধার হয়ে যাচ্ছে সোজাই। সবাই হিপে গেছে, ঠাকুর ঠাকুর আসে না, নাক খাই আছে সবাই, আদের চোখ মুখ ঢুকে গেছে সবার। মোর তো আরো বেশি এক হাত ঢুকে গেছে। ওরে মা, এনা ফিরে করে
কে ওটা কে?
ভিডিও করছে।
ও মা, রাই মাটাকে পড়াচ্ছে নাকি? কই গো?
রাইমাটা মধ্যে শাড়ি পিঁধে আছে।
শাড়ি পরছিল।
ইয়ে তো দেড়টা বাজে, এখন আইলি ঠাকুর। বউ বেটি ওগুলোও চলে আসছে অনেকক্ষণ থেকে, নগর থেকে নগর থেকে বউ বেটি চলে আসছে। সবাই হেঁপে গেছে নগর থেকে। দেখে এই যে কতলা বউ বেটি আইছে, দেখা হচ্ছে মেলায় মেলায়।
আনবে কিছু, আনবে কিছু আনে। আরে এলা কখন টাঙাবি ভাই? ফুলগুলো টাঙাবি না?
এমা ইয়া ইয়ার মাথার মুকুটটাও দেয়নি, মাথার চূড়াটা।
আলমারি যাচ্ছে সত্তর যা তো আলমারি যাচ্ছে।
নড়ে জানা।
ওই এখন এদিকে টানি দিলে ভালো হতো। আর খোঁজে খোঁজে কি হলো মাটি
তা ঠাকুর পুজো দিবে ঢুকছে, আর বউ বেটিগুলোও পুজো দেখার জন্য আগা দিকে বসছে সবাই পলিথিন বিছিয়ে দিয়ে।
আর এক জায়গা থেকে ফোন চলে আসছে।
হস্তং চরাচরং ব্যত্রং পুণ্ডরীকাক্ষণং সবাজ্জনং অভন্তরে পরে শোচি ওম নমো শচি এতে নারায়ণ দেবায় নমস্তে। ওম গঙ্গে গঙ্গে চৈব যমুনা চৈব গোদাবরী পাদ্যং এতে নারায়ণ দেবী নমস্তে। ওম নমো শচি এতে মা সরস্বতী দেবী নমস্তে। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তং চরাচরং ব্যত্তরং পুণ্ডরীকাক্ষণং সবাজ্জনং এতে নৈবেদ্যা দেবী নমস্তুতে।
তো পুজো চলছে,
ওম এতে গন্ধপুষ্পে এতে পূর্ণপাত্র দেবায় নমস্তুতে।
ওইদিকে
ওম এতে গন্ধপুষ্পে দীপং রূপং প্রদীপায় নমস্তুতে নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দীপায় নমস্তুতে। ওম এতে গন্ধপুষ্পে মা বসুমাতা দেবী নমস্তুতে। ওম এতে গন্ধপুষ্পে এতে পাদ্যং মা বসুমাতা দেবী নমস্তুতে। ওম গঙ্গে গঙ্গে চৈব যমুনা চৈব গোদাবরী সিন্ধু পাদ্যং এতে মা ওম সৃষ্টি বিনাশিনং শক্তিভূতে সনাতনী গুণোচ্ছয় গুণমোহিনী এতে নারায়ণী দেবী নমস্তে। ওম তন্তং দেবী নির্মলে মনে পূজিত বিশ্বপিতা মুক্তাহারে বীণারণিতা পুস্তকহস্তে ভগবতী ভারতী মা সরস্বতী দেবী নমস্তে। ওম এসো সুচন্দনা। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু।
চলছে, অঞ্জলি দিচ্ছে সবাই এখন।
এতে গন্ধে পুষ্পে ফাল্গুন মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিমন পুষ্পাঞ্জলি মনের বাসনা পূর্ণহীন এতে গন্ধপুষ্পে তং তং রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী মা সরস্বতী দেবী নমস্তুতে। দিল।
না খাইয়ে ওই পাড়ার তিনটে চিংড়ি চলে গেল। তোমরা আসো, ঘুরে আসো, প্রসাদ খাইয়ে যাবেন, কেন না খাইয়ে চলে যাচ্ছেন?
কি? হ্যাঁ, আর তোর বউটা কেন সাজেনি? কে জানে? আর তোর বউটা কেন সাজেনি? তোর বউটা কেন সাজেনি? পাগলি পাগলি হয়েছে কেন?
সব সব সময় সাজুগুজু করবো হয় না।
আজকে মা সরস্বতীর দিন, আজকে সাজুগুজুর দিন।
আমি দেখতেই পেলো না তো।
বলো না,
না, আরেকবার দিতে যাও।
এদিকে দেখাও, বান্ধবী হয়ে গেল।
তো পূজা হয়ে গেল, পূজা হয়ে বাড়ির দিকে চলে আইলু। মাও খিচড়ি আন দিছে, সেই সকালে আন দিছে, ঠান্ডা হয়ে গেল মানে খিচড়ি খিচড়ি খাবো হবে এখন। এনে নিয়ে আই না, হ্যাঁ খিচড়ি খাবো হবে এখন। বাজে এখন মোটামুটি তিনটা বাজে, না খাই আছে সকাল থেকে। তা কি অবস্থা হয় তোমরা কহ।
বলে শোনাচ্ছি আপনাদেরকে।
তো সন্ধ্যা লেগে গেছে, বৌবাটিগুলো চলে আসছে, প্রোগ্রাম শুরু করে দেবো একটু পরে।
এই কবিতাটি আমি প্রায় দশ বছর আগে লিখেছিলাম।
কত লোক আসছে, বৌবাটি আসছে, দেখা যাচ্ছে।
আমার মারা মা মারা যাওয়ার পরে যখন একাকিত্ব মাকে অনুভব করতাম, তখন আমার মাধ্যমিক পরীক্ষা।
স্টেজে পিসা পিসা অ্যাঙ্কারিং করছে আর স্টেজে পারফরমেন্স শুরু হয়ে গেছে।
সেই অবস্থায় আমি পড়তে বসে এই কবিতাটি লিখেছি। আপনাদের হয়তো ভালো লাগবে কি লাগবে না আমি জানি না, তবুও শোনাচ্ছি। আমার।
আমারে, মন্দির থাইকা ভালোবাসি তোমারে, রাগ করো না মনের মানুষ মাফ করে দাও আমারে। মন্দির থাইকা ভালোবাসি তোমারে, আমি মাঝ তুমি বসি, আমি মাঝ তুমি বসি, কোন আসব তোমার চরণ আমি গড়ায় গড়ায় নাচবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে নাচবো, সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে নাচবো।